শহীদ নাজমুস সাকিব ভাই, শহীদ মোস্তফা মঞ্জিল ভাই, তারা আমাদেরকে শহীদ হয়ে শিখিয়ে দিয়েছে কিভাবে শহীদ হতে হয়। যারা ইসলামকে ভালোবেসে ইসলামের জন্য, যারা আমাদের দেশের জন্য, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য নিজেদের জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, সেই সকল শহীদ ভাইদের কথা স্মরণ করছি এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সকলকে শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করেন। সকল বলি আল্লাহুম্মা আমিন। এবং সেই সাথে যারা জীবন্ত শহীদ অবস্থায় আছেন, আমাদের জুনায়েদ ভাই সহ আমাদের পুরো গাইবান্ধায় এখনো পর্যন্ত অসংখ্য ভাই আহত অবস্থায় আছেন। সারা বাংলাদেশে এখনো পর্যন্ত প্রায় 14 থেকে 15 হাজার তারও অধিক ভাই আহত অবস্থায় আছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সমস্ত জীবন্ত শহীদ ভাইদেরকে, তাদের পরিবারকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন। প্রাণপ্রিয় উপস্থিতি, আসলে ইসলামী ছাত্র শিবিরের প্রোগ্রামে শুরু থেকেই অনেকটা আশা কম হতো। আজকের প্রোগ্রামটা আসার লোভ সামলাতে পারি নাই। আমাকে মূলত কিছুক্ষণ আগে জেলা আমির এখান থেকে চলে গেছেন, আমি ওনাকে দেখে ভয় পেয়ে গেছিলাম। উনি আমাকে অফিসে একটা কাজ দিছে, এই কাজটা একটু লেট হচ্ছিল, এই জন্য আমি এই ফাঁকে চলে আসছি যে ভাইদের সঙ্গে দেখা করে আসি। যাই হোক, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লাগছে। কিন্তু আপনাদের প্রতি আমি একটা আবেদন জানাতে চাই। প্রথম বিষয় হচ্ছে, আমাদের গাইবান্ধা সরকারি কলেজ একটা আছে, জানেন তো? গাইবান্ধা সরকারি কলেজে মিছিল করতে ইচ্ছা করে? মিছিল করতে ইচ্ছা করে? যদি কখনো ডাক আসে যে ইসলামী ছাত্র শিবিরকে ক্যাম্পাসে মিছিল করতে হবে, আসবেন তো নাকি? যারা গাইবান্ধা সরকারি কলেজের ছাত্র আছেন, ভবিষ্যতে থাকবেন, আগে আমরা ছিলাম, ইনশাল্লাহ যদি কখনো ওখানে ছাত্র শিবিরের উদ্যোগে মিছিল করার সুযোগ হয়, যদি কখনো ডাক আসে, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমিও থাকবো। সর্বশেষ 2001-2 সালে আমরা এখানে মিছিল করেছিলাম এবং সেই মিছিলে ছাত্রলীগ হামলা করেছিল এবং তারপরে ছাত্রলীগের বিরুদ্ধে একটা মামলা আমাদের হয়েছিল। এরপর তারা প্রায় এক দুইবার, দুই তিনবার, চারবার না, 14 বার আমাদের সামনে আসছে, এসে বলছে ভাই প্লিজ মামলাটা উঠাই নেন। ওরা কিন্তু এই জিনিসকে অত্যন্ত ভয় করে। আমাদের বিরুদ্ধে বয়সের চাইতে ডাবল মামলা। আমরা আল্লাহর উপর ধৈর্য ধারণ করছি, তাই না? এখানে যারা তোমরা আসো, তোমরা হয়তো নতুন প্রজন্ম, তারপরেও বলছি অনেকের নামে মামলা আছে, কিন্তু আগে যারা দায়িত্বশীল ছিল খোঁজ নিয়ে দেখবা বয়স 22, মামলা 44টা, অথবা বয়স 44, মামলা 22টা। মানে মামলা কখনো দুই ডিজিটের নিচে নাই। এই জন্য তোমাদের প্রতি আমার আহ্বান, তোমরা চিন্তা করো না, আমরা যারা আছি ইনশাল্লাহ তোমাদের আগে প্রয়োজনে আমাদের বুকে বুলেট লাগবে, কিন্তু তোমাদের সামনে নিয়ে আমরা একসঙ্গে সামনের দিকে যাবো ইনশাল্লাহ। আমাদের গাইবান্ধায় তারা শহীদ হয়েছে, শহীদ নাজমুস সাকিব ভাই, শহীদ মোস্তফা মঞ্জিল ভাই, তারা আমাদেরকে শহীদ হয়ে শিখিয়ে দিয়েছে কিভাবে শহীদ হতে হয়। সুতরাং আমরা যেহেতু শহীদ হতে শিখেছি, আমরা গাইবান্ধায় অত্যন্ত সংগঠনকে শক্তিশালী করার জন্য যা করা দরকার আমরা ইনশাল্লাহ সবাই মিলে করবো ইনশাল্লাহ, ঠিক আছে?